বিগত সরকার নির্বাচনের জন্য ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম এর মাধ্যমে রাষ্ট্রের তিন হাজার কোটি টাকা বেশি নষ্ট করেছে, এমন অভিযোগের অনুসন্ধানে নির্বাচন কমিশনের তিন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করছে দুদক। সংস্থাটির সহকারী পরিচালক রাকিবুল হায়াত তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। তলবে হাজির হয়েছেন নির্বাচন কমিশনের উপসচিব ফরহাদ হোসেন, সিস্টেম অ্যানালিস্ট ফেরজান আক্তার এবং ওই সময়ের senior maintenance engineer Mohammad Ashraf Hossain. এদিন সব মিলিয়ে নির্বাচন কমিশনের ছয় জনকে তলব করা হয়েছে এবং দুদকের অভিযোগে বলা হয়েছে, সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা সহ অন্যান্যের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও সরকারি আর্থিক বিধিবিধান লঙ্ঘন করে টেন্ডার ব্যতীত বাজার মূল্যের চেয়ে দশ গুণ বেশি দামে দেড় লাখ টাকার ইভিএম ক্রয় করে সরকারের প্রায় তিন হাজার একশো বাহাত্তর কোটি টাকা ক্ষতি সাধনের অভিযোগ রয়েছে। আর এই অভিযোগের অনুসন্ধানে নির্বাচন কমিশনে দুদকের অভিযানে সত্যতাও মেলে। আমাদের সহকর্মী রাজীব আহমেদ দুদকেই আছেন, তিনি একটু আমাদেরকে এ বিষয়ে বিস্তারিত জানাতে পারবেন। জিজ্ঞাসাবাদ এখন কোন পর্যায়ে আছে রাজীব, একটু বিস্তারিত করে জানান আমাদের।
বিগত আওয়ামী লীগ সরকার নির্বাচনের জন্য যে ইভিএম ক্রয় করেছিল সেই ইভিএম ক্রয়ের অনিয়ম নিয়ে দুদক অনুসন্ধান করছিল। তারই প্রেক্ষিতে আজকে সকাল সাড়ে দশটা থেকে আপনার ইভিএম সংক্রান্ত দুর্নীতি নিয়ে অনুসন্ধান অনুসন্ধানের জন্য ছয়জন নির্বাচন কমিশনের ছয়জন কর্মকর্তাকে ডাকা হয়েছে। তার মধ্যে সকাল সাড়ে এগারোটা থেকে তিনজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখন পর্যন্ত তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তারা হলেন উপসচিব ফরহাদ হোসেন, তারপর সিস্টেম অ্যানালাইসিস্ট ও একজন মেনটেন্যান্স আশরাফ সহ তিনজন। এবং দুদক থেকে জানায় যে বিগত সরকারের আমলে যে ইভিএম ক্রয়ের ক্ষেত্রে দশ গুণ দাম বৃদ্ধি করে তারা এই ইভিএমগুলো কেনাকাটা করে। এখানে প্রায় তিন হাজার একশো বাহাত্তর কোটি টাকা সরকারের বিনষ্ট করা হয়। এছাড়াও বলা হয়েছে, এখানে দুদকের অভিযোগে বলা হয়েছে যে ওই সময়ে যে নির্বাচন প্রধান ছিলেন নুরুল হুদা সহ অন্যান্যরা ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে টেন্ডার ব্যতীত এ ধরনের ক্রয় করেন এবং কেনাকাটা যেটা সরকারি বিধি অনুযায়ী টেন্ডারের মাধ্যমে এইসব ইভিএম কেনার কথা ছিল সেটা তারা সেই প্রক্রিয়ায় তারা ব্যাহত করে তারা নিজেদের মন মতো ক্ষমতার অপব্যবহার করে সরকারের দেড় লাখ টাকার ইভিএমকে দেড় লাখ টাকা করে এই ইভিএমগুলো কিনান। এতে সরকারের প্রায় তিন হাজার একশো বাহাত্তর কোটি টাকার মতো অপচয় হয়। আর এ নিয়ে অনুসন্ধানে দুদক কর্মকর্তারা দুদক কর্মকর্তারা নির্বাচন কমিশনের এই কর্মকর্তাদেরকে এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ করছেন এবং তারা জিজ্ঞাসাবাদ শেষে তারা কি তথ্য উপাত্ত পেয়েছেন সেটা তারা আমাদেরকে জানানোর কথা রয়েছে এবং সেই অনুযায়ী তারা যে কি পরিমাণ আরও এর সাথে তারা কারা সঙ্গে কারা জড়িত আছে বা এর সাথে কারা এই ক্রয় বা অনিয়মের সাথে কারা সংশ্লিষ্ট সেটা তারা খুঁজে বের করবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং এ ধরনের অনিয়ম যেন অন্য অন্য নির্বাচনের সময় বা ক্রয় ক্রয়ের সময় যেসব অনিয়ম যে না হতে পারে সেক্ষেত্রে তারা নজর দিবেন এবং সেক্ষেত্রে তারা আমাদেরকে জানিয়েছেন যে দুদক কর্মকর্তারা আমাদেরকে।
নিশ্চয়ই নজর দেবেন এবং এর পরবর্তীতে কি ফলাফল আসে সেটি আপনার মাধ্যমে দর্শকদের জানাবো। ধন্যবাদ জানাচ্ছি।